আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মৃত্যু এই শব্দটা আমাদের সবার মনে এক ধরনের ভয়ের জন্ম দেয়। কিন্তু এই মৃত্যু কি শুধু জীবনের শেষ, নাকি এর পেছনের রহস্য আরও গভীর? আমাদের অনেকের মনেই একটা প্রশ্ন ঘুরপাক খায়, আমার মৃত্যু কি আগেই নির্ধারিত হয়ে আছে, নাকি আমার কাজই এর কারণ হবে? আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজে দেখব ইসলামের আলোকে। ইসলামে এই ধারণাকে বলা হয় কাদার বা তাকদীর। সহজ ভাষায় আল্লাহ তাআলা মহাবিশ্বের সবকিছু সৃষ্টির আগেই সবকিছুর জ্ঞান রাখেন। তিনি জানেন কে কখন জন্মগ্রহণ করবে, কি করবে এবং কখন কিভাবে তার মৃত্যু হবে। অর্থাৎ মানুষের জীবন ও মৃত্যু সব ঘটনাই আল্লাহর কাছে পূর্বনির্ধারিত। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যে কোনো দুর্যোগ পৃথিবীতে অথবা তোমাদের ব্যক্তিগত জীবনে আসুক না কেন, তা সংঘটিত হওয়ার আগেই তা লিপিবদ্ধ আছে। সূরা আল হাদিদ আয়াত বাইশ। তাহলে কি এর মানে এই যে আমাদের চেষ্টা বা কর্মের কোনো মূল্য নেই? না, কখনোই নয়। এখানেই আসে ইসলামের সৌন্দর্য। যদিও আল্লাহ আমাদের জীবনের সবকিছু জানেন, কিন্তু তিনি আমাদের একটি গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছেন, ইখতিয়ার বা স্বাধীন ইচ্ছা। যেমন ধরুন, আপনার মৃত্যু হবে একটি সড়ক দুর্ঘটনায়। এই তথ্যটি আল্লাহর জ্ঞানে পূর্ব নির্ধারিত। কিন্তু এর মানে এই নয় যে আপনি ইচ্ছাকৃতভাবে গাড়ির সামনে ঝাঁপ দেবেন। বরং আপনি যদি ট্রাফিক আইন মেনে চলেন, সাবধানে গাড়ি চালান, দোয়া করেন, তাহলে আল্লাহ হয়তো আপনার জন্য অন্য কোনো উপায় তৈরি করে দেবেন যা আপনার জীবনের দৈর্ঘ্যকে বাড়িয়ে দেবে। এখানেই আসে কর্মফলের গুরুত্ব। আমাদের প্রতিটি কাজ, ভালো হোক বা মন্দ, তা আমাদের পরিণতি নির্ধারণে ভূমিকা রাখে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকা অর্থাৎ দান বিপদকে প্রতিরোধ করে এবং জীবনকে দীর্ঘ করে। তাহলে আমরা কি শিখলাম? আমাদের মৃত্যু পূর্ব নির্ধারিত, কিন্তু সেই পর্যন্ত পৌঁছানোর পথটা আমাদের হাতে। আল্লাহ আমাদের কিছু শক্তি দিয়েছেন যা দিয়ে আমরা আমাদের ভাগ্যকে প্রভাবিত করতে পারি। এক, দোয়া। দোয়া হলো এমন একটি শক্তিশালী হাতিয়ার যা আল্লাহ আমাদের দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া কাদেরকে পরিবর্তন করে। এর মানে এই নয় যে আল্লাহ তার সিদ্ধান্ত পরিবর্তন করেন, বরং এর মানে হলো দোয়া করাও সে পূর্ব নির্ধারিত পরিকল্পনারই একটা অংশ। আপনার আন্তরিক দোয়ার ফলে আল্লাহ আপনার জন্য উত্তম কিছু লিখে রেখেছেন। দুই, সৎকর্ম। ভালো কাজ করুন, পিতামাতার খেদমত করুন, মানুষের উপকার করুন, দান করুন। এই কাজগুলো আপনার জীবনকে বরকতময় করে তুলবে এবং আপনার মৃত্যুকে সহজ করবে। তিন, তাকওয়া মানে আল্লাহ ভীতি। আল্লাহকে ভয় করুন এবং তার আদেশ মেনে চলুন। একজন মুমিন যখন আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করে জীবনযাপন করেন, তখন তার জীবনের সবকিছুতেই শান্তি ও কল্যাণ আসে। তাহলে আমাদের মৃত্যু কখন এবং কিভাবে হবে তা আল্লাহর জ্ঞান অনুযায়ী পূর্ব নির্ধারিত, কিন্তু আমাদের কর্ম, দোয়া ও প্রচেষ্টাই এই যাত্রাপথকে সুন্দর ও বরকতময় করে তোলে। আল্লাহ আমাদের স্বাধীন ইচ্ছা দিয়েছেন যাতে আমরা নেক আমল করে তার নৈকট্য লাভ করতে পারি।
সবশেষে একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, মৃত্যু অনিবার্য, কিন্তু একজন মুমিনের জন্য মৃত্যু হল নতুন জীবনের সূচনা। তাই এই দুনিয়ার জীবনকে সুন্দরভাবে সাজিয়ে তুলুন, যাতে আখেরাতে আপনার জন্য অপেক্ষা করে এক শান্তিময় চিরস্থায়ী জীবন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।